আমাদের সম্প্রতি দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের এমপি পদপ্রার্থী ঘোষণা করেছেন। তো আমরা দেখতে চাই শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিকই সেই প্রার্থীর মাঠে থাকবে তেমনটি নয়, সারা বছর জুড়ে সারা সময় জুড়ে তিনি আমাদের মাঝে থাকবেন। তো যিনি এমপি হবেন তার দিকে বলতে গেলে তার নিজস্ব যে সততা বা স্বচ্ছতা জিনিসটা আগে আমাদেরকে ক্লাসিফাই করতে হবে। বিশেষ করে আমরা দেখি অনেক সময় যে এমপি হওয়ার পরে তার ব্যক্তিগত জনগণের কাছে তার স্বার্থকে অগ্রাধিকার দিই এবং তার কাছে সব মানুষই থাকবে খোলামেলা, অর্থাৎ তার অর্থনৈতিক জায়গাটা ক্লোজ থাকতে হবে। দ্বিতীয় বিষয়টা হলো জনগণের সাথে সম্পর্ক যুক্ত হতে হবে, নিয়মিত সে জনগণের মানুষের কথা বলবে, কোনো রাজনৈতিক দল কি বললো সেটা নয়, সে যখন এমপি প্রার্থী হবে সকল তার আসনের সকল মানুষের কথা তাকে শুনতে হবে। তারপরে দক্ষতা বা জ্ঞান, আমাদের অনেক এমপি মন্ত্রী আমরা দেখেছি পূর্বে যে তাদের কোনো আইন, অর্থশাস্ত্র, শিক্ষা বিষয়ে ন্যূনতম কোনো ধারণা নাই, এমনকি চিকিৎসা বিষয়েও তাদের কোনো ধারণা নাই। এই সব বিষয়গুলো একজন সাংসদ গড়ে তুলতে হলে প্রভৃত বিষয় তাকে জ্ঞান লাভ করতে হবে।